তো একইভাবে সবগুলোকে বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর। আর এগুলো পর কিন্তু শুধু খাওয়া হয়, আবার খাওয়া হয়। কত সুন্দর হয়েছে। এরপর আমি এগুলোকে তেলে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আজকে আমি একটা Recipe নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে ডিম সয়াবিনের কোপ্তা কারি। তো এখানে একটা টমেটো ধরেছিল, টবে লাগিয়েছিলাম, তুললাম। আর এই ওলকপিগুলো কিন্তু পাতাগুলো সব খেয়ে নিয়েছে। ওলকপিগুলো বুড়িয়ে গিয়েছে, আর খাওয়া হবে না, লাগিয়েছিলাম, হয়েছিল অনেক। আর এখানে কিছু টমেটো গাছ আমি লাগিয়েছিলাম, টমেটো ধরে আছে। এই দেখুন কত টমেটো, ছোটো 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 অনেক ধরে আছে। এইগুলো তুলে পেকে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, লাল হয়ে আছে পেকে। চলুন রান্নাঘরে। যেমন তো আমার লঙ্কা গাছে লঙ্কা তুলবো। এই দেখুন কত বড় বড় লঙ্কা সাইজগুলো দেখুন বন্ধুরা। এটা হচ্ছে বুলেট লঙ্কা, খুব ঝাল। এইটা একটা আছে, এটাও তুলে নিই। তো প্রথমে কিন্তু এগুলো সব ধুয়ে পরিষ্কার করে কেটে নেবো। ডিমটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো সব ধুয়ে নেবো পরিষ্কার করে। আলুটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে ছালটাকে ছাড়িয়ে নেবো পেঁয়াজের। টমেটোগুলো সাইজ দেখো, ছোটো ছোটো সাইজ। সব কিন্তু খাওয়া হয়ে গেল। আর কটা টমেটো আছে ওটাও তুলে খেয়ে নিতে হবে। প্রথমে উনুনটা ধরিয়ে নেবো সেদ্ধ করার জন্য। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই চাপিয়ে দিলাম, কড়াই জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে গিয়েছে, এরপর আমি জলটা তুলে বাটিতে দেবো। এরপর আমি সয়াবিনটা ভিজাতে দেবো গরম জলে। আর এদিকে ডিম আর আলু সেদ্ধ করতে দেবো। এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো রান্নার জন্য কেটে নিলাম। আর আগেই কেটে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, তারপরে আদা আর কাঁচা লঙ্কা, এটা কোপ্তা বানানোর জন্যে। ডিম আলুটাকে দেখে নেবো একবার কতটা সেদ্ধ হয়েছে। তার একটু সেদ্ধ হবে, ততক্ষণ আমি সয়াবিনটা ধুয়ে নেবো। আবার ঢাকা দিয়ে দিলাম। তো সয়াবিনগুলোকে কিন্তু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটে নেবো। এই দেখুন সব কিন্তু কাটা হয়ে গেল। আর এইদিকে দেখে নেবো ডিম আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো এদিকে ফেটে গিয়েছে, তার মানে ডিম আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি তুলে নেবো।
তো আলু ছালটা ছাড়িয়ে নেবো আর ডিমের খোলাটাকেও ছাড়িয়ে নেবো। তো বন্ধুরা, প্রথমে কিন্তু ডিমটাকে গ্রেটার করে ঘষে সয়াবিনে দিয়ে দেবো এরকম। এটাও দিয়ে দিলাম। এরপর আলু দিয়ে দেবো একটা। গ্রেটার করে ঘষে দিলে কিন্তু গুটি গুটি দাঁড়িয়ে থাকবে না, একদম সমান হয়ে বেরোবে। তো একটাতেই হবে, একটা আমি রেখে দেবো অন্য রান্নার জন্য। তো আলুটা ডিমটা ঘষা হয়ে গেল। এরপর আমি এরপরে দিয়ে দেবো এক চামচ বেসন, খুব বেশি দিলাম না। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো এরকমভাবে। বন্ধুরা, এটা মাখানো হয়ে গেল। এরপর আমি এটাকে গোল গোল করে টিক্কার আকার বানিয়ে নেবো, কোপ্তার মতো করে বানিয়ে তেল বুলিয়ে নেবো। তেল বুলিয়ে এটাকে আমি গোল গোল করে কোপ্তার মতো বানিয়ে নেবো। আমি এটা এরকমভাবেই করে নিলাম। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো একইভাবে সবগুলোকে বানিয়ে নিলাম, কত সুন্দর দেখতে। আর এগুলো ভাজার পর কিন্তু শুধু খাওয়া হয়, আবার ভাজাও খাওয়া হয়। কত সুন্দর হয়েছে। এরপর আমি এগুলোকে তেলে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি কোপ্তাগুলো ভেজে নেব। সব একসাথে হবে না, চারটে চারটে করে ভাজবো। আর একটা দিয়ে দেবো। এরপর একবার করে উল্টে দেবো। ওই দিকটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। তো বন্ধুরা, এগুলো কিন্তু দু পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এই দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে। এরপর কিন্তু এগুলোকে আমি তুলে নেব।
আমি কিন্তু এইরকমভাবে বাকিগুলোকেও ভেজে নেবো। কত সুন্দর দেখতে হচ্ছে। এরপর আমি এগুলোকে রান্না করব। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, 5 ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। এরপর টমেটো কুচি দিয়ে দেবো। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখানে আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। তো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে। এরপর আমি ডিম সয়াবিনের কোপ্তাকারিগুলো সব দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা হয়ে যাবে। এরপর আমি রান্নাটাকে নামিয়ে নেব। এই দেখুন কালারটা খুব সুন্দর এসেছে আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। আমি একটু ঝোল ঝোলই নামাবো, কারণ বড়াতে টেনে নেবে, ওই জন্য কড়াতে। কত সুন্দর কালার এসেছে। বন্ধুরা, আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।